সিরাজগঞ্জ যমুনার তীরে অবস্থিত সিরাজগঞ্জ পৌর গুরকা মহাশ্মশান। স্থানীয়দের মতে শ্মশানটিতে থাকা দুইটি চিতা কাঠামোর মধ্যে একটির বয়স প্রায় দু হাজার বছর। বর্তমানে শ্মশানটির চিতা কাঠামো প্রতিস্থাপন করে চলছে সৎকার কার্যক্রম। এখানে রয়েছে বিভিন্ন দেবদেবীর প্রতিমা ও সনাতন ধর্মীয় নানা কারুকাজ নানান কারুকাজ সম্বলিত দুশো বছরের আগের চড়ক গাছ। প্রাচীন একটি আম গাছ ভেঙে গেলেও সেই গাছের ভেতরেই আবার লাগানো হয়েছে আরেকটি গাছ।
এই শ্মশানটা আপনার ভাঙ্গা নদীতে চলে গেছে। আমাদের এই এটুকু যেটা আছে এখন সেটা হলো দুশো বছরের শ্মশান এখন, আর আমাদের মন্দিরটা হলো তিরিশ বছরের।
অসংখ্য ভক্তবৃন্দ এখানে আসে। প্রতি কার্তিক মাসে অমাবস্যায় যে পূজাটা হয়, এই পূজায় পনেরো হাজার ভক্ত এখানে আগমন ঘটে এবং তারা সকালবেলা প্রসাদ গ্রহণ করে।
মুসলিম হয়েও শ্মশানটি দেখাশোনার কাজ করছেন জহির আলী। শ্মশানটিতে জড়িয়ে রয়েছে হাজারো স্মৃতি। আর চিতা কাঠামো পরিষ্কার করা নারীর মতে একসময় জঙ্গলে ঘেরা শ্মশানটি ভয়ঙ্কর মনে হলেও আধুনিকতার ছোঁয়ায় এখন বদলে গেছে।
এই তিরিশ বছর ধরে আমি এই জায়গায় থাকি, দেখাশোনা করি, চাকরি করি। আমার তো এটা করাই লাগবে, আর এটা আমার ভালোই লাগে।
আইসে যে দেখছি শ্মশান ভঙ্কা, এটাই আমি খালি দেখি। ভাঙ্গা চূড়া ছিল, বেলা কিছু ভাঙ্গা। এই হারা শ্মশানে কাম আমরা একলা করি। চিতার কয়লা মোলা ফালাই, মরা থরি মরি ফালাই, বাঁশ টাস ফালা দিই, ধরেন খেতা কাপড় থাকে তাও ফালা দিই।
শ্মশানটির উন্নয়নে সবাইকে এগিয়ে আসার আহ্বান শ্মশান কালীমাতা মন্দিরের পুরোহিতের।
নিত্য মায়ের পূজা করি। এখানে তেমন উন্নয়ন নাই, সবাই যদি দৃষ্টি দেয় তাহলে উন্নয়ন হবে।
আর ঐতিহ্য ধরে রেখে শ্মশানটিকে আরো সমৃদ্ধ করার পরিকল্পনা রয়েছে বলে জানালেন পরিচালনা পর্ষদ সভাপতি।
আমাদের এই শ্মশানটি প্রায় দুই হাজার বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল, এখনো সেই স্মৃতি আছে। দুইশো বছর আগের থেকে এই যে গাছ স্মৃতি এখনো আমরা বহন করে আসতেছি। এই স্মৃতি আগামী দিনে ধরে রাখার জন্য আমরা সার্বিকভাবে সচেষ্ট আছি।
সিরাজগঞ্জের গুরকা মহাশ্মশান ধর্মীয় ঐতিহ্যের পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বীদের একটি সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে বিবেচিত। বিশিষ্টজনদের মতে নতুন প্রজন্মের কাছে এমন ঐতিহ্য তুলে ধরার প্রয়োজন ইতিহাস চর্চা ও সংরক্ষণের স্বার্থে।